আপনারা যারা বাংলাদেশ থেকে ফিলিপাইনে ঘুরতে আসতেছেন, অর্থাৎ ভ্রমণের উদ্দেশ্যে ঘুরতে আসেন, তাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন দেই। ইনফরমেশনটা অত্যন্ত জরুরি। গত পরশু দিনও ছোট্ট একটা ভুলের কারণে একটা লোকের এখান থেকে ফেরত দিছে। ফিলিপাইনের এয়ারপোর্টে আসার পরে তাকে যখন ব্যাক করাচ্ছে তখন সে আমার সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে আমি তাকে বললাম যে এই জিনিসটা নর্মাল ছিল, তুমি যদি বাংলাদেশ থেকে আগে যোগাযোগ করতে পারতা তাইলে আমি এটা বলে দিলে সাথে এই ডকুমেন্টসটা নিয়ে আসলে তোমার এইরকম ভেজাল হইতো না। এই ডকুমেন্টসগুলা যারা এজেন্সি দিয়া ভিসা করবেন ওই এজেন্সির উচিত কিছু বেসিক ধারণা রাখা ওই লোকগুলাকে এই ইনফরমেশন দিয়ে দেওয়া, যাতে সে ডকুমেন্টসগুলো নিয়ে এয়ারপোর্টে আসতে পারে এবং কোনো হ্যাসেল না হয় এবং সে সুন্দর করে ফিলিপাইনে এন্ট্রি নিতে পারে। আমি আজকে আপনাদের এই বিষয়টি ইনফরমেশন দিব। যারা বাংলাদেশ থেকে ফিলিপাইনে আসবেন, আসার পরে আপনাদের ম্যানিলাতে ঢুকবেন, ঢুকে আবার এইখান থেকে অন্য অন্য প্রভিন্সে অর্থাৎ অন্য অন্য শহরে আপনারা চলে যাবেন, চলে যায় এল নিডো, বোরাকাই বা বিভিন্ন জায়গায় চলে যায়, তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যেহেতু ফিলিপাইন এয়ারপোর্টে আসার পরে ওই বিষয়গুলো জিজ্ঞেস করে, আর ওই রকম যদি প্রশ্নের উত্তর না দেওয়া যায় বা কাগজ না থাকে তাহলে আপনাকে ব্যাক করে দেয়। ভিডিওটা শুরু করার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। আরেকটা জিনিস বলি, আমার ফেসবুকে আপনারা অ্যাড হইতে পারেন, এই যে এখানে দিয়ে রাখলাম, যাতে আপনারা মেসেঞ্জারেও প্রয়োজনীয় কথা বলতে পারেন। মেইন বিষয়টা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে ফিলিপাইনে আসবেন, আসার পরে আপনারা ম্যানিলা থেকে আপনারা অন্য অন্য জায়গায় চলে যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা এয়ারপোর্টে আসার পরে এদেরকে জিজ্ঞেস করে আপনারা কোথায় যাবেন। আপনারা অনেকে বলে ফেলেন যে আমি ম্যানিলা থেকে এই এই জায়গাগুলো যাবো, যেখানে বিমান দিয়ে অন্য একটা শহরে যাওয়া লাগে, সেই সব ডেস্টিনেশনগুলো আপনারা বলে ফেলেন। তো সেই ক্ষেত্রে প্রবলেম কি হইয়া দাঁড়ায় যে আপনাকে জিজ্ঞেস করে যে আপনি যে ওই জায়গায় যাবেন ওইখানের কি হোটেল বুকিং আছে অথবা ওইখানের কি এয়ার টিকিটটা আপনার কাছে আছে। যদি আপনি বলেন যে না আমার কাছে ওইটা নাই, আমি ম্যানিলা থেকে করব, তখন বলবো যে আপনি এটা কেন করে নিয়ে আসেন না। তখন দেখা যায় ইমিগ্রেশন অফিসার একটা প্যাস করে যে আপনি এইখানে আসছেন, আবার বলতেছেন যে ওই শহরে যাবেন, ওই শহরের জন্য আপনার হোটেল বুকিং নাই, ইয়া নাই, তাহলে আপনি প্রিপারেশন না নিয়ে এইখানে আসছেন, অর্থাৎ আপনার ভ্রমণ পরিকল্পনাটা আগে থেকে আপনি প্ল্যান করে আসেন নাই, অথবা আপনার এখানে এমন কিছু করার ইচ্ছা যেটা আপনি ভ্রমণ পরিকল্পনায় উল্লেখ নাই, সো আপনাকে ব্যাক করে চলে যেতে হবে। এইরকম বেশ কিছু লোকেরা ফেরত দিছে যারা ম্যানিলা এয়ারপোর্টে আইসা বলতেছে যে আমি এইখান থেকে এই এই শহরে চলে যাব। যেমন অনেকে বলে আমি দাবাও যাব, অনেকে বলে আমি চিবু যাব, অনেকে বলে আমি মিন্দানাও যাব। তুমি যে মিন্দানাও বা অন্য অন্য জায়গায় যাইবা, তোমার ওই জায়গায় কি কোনো হোটেল বুকিং আছে বা এয়ার টিকিট আছে, এইগুলো তোমাকে শো করতে হবে। আর যদি শো করতে না পারেন, সবকিছু ম্যানিলার খালি আসা যাওয়ার টিকিট থাকে, ম্যানিলার হোটেল বুকিং এইরকম নিয়ে আসেন, তাইলে আপনাকে এখান থেকে ব্যাক করায় দিয়ে দিবে। এই বিষয়টার জন্য অনেককে ব্যাক করা এখান থেকে দিয়ে দিছে অলরেডি। পরশুদিন এরকম একটা ঘটনা হয়েছে, হওয়ার পরে আমি ভাবলাম যে এই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এক একজন এক এক জায়গা থেকে আপনারা ভিসা করেন, এজেন্সি শুধু ভিসাটা করে দেওয়ার পরে তার দায়িত্ব শেষ হয়ে যায়। পরবর্তীতে আপনারা ফোন দিলে ইনফরমেশন চান, তারা সেই রেসপন্সটা করে না। আপনারা যতটুকু বুঝেন ততটুকু ডকুমেন্টস নিয়ে এখানে আসেন, ডকুমেন্টসে যদি মিসিং থাকে অথবা ইনফরমেশনে গাপলা থাকে, তখন আপনাদেরকে হোল্ড করে হোল্ড করে আপনাদেরকে ফেরত পাঠায়। সো এই ছোট বিষয়গুলো আপনারা জাইনে নেবেন। যদি আপনারা ভিসা করেন, ভিসা করার পরেও কিন্তু কিছু কাজ আছে, সেইগুলা প্রপারলি করে আপনারা ম্যানিলাতে ঢুকবেন। আপনার যদি প্ল্যান থাকে আপনি ম্যানিলা এয়ারপোর্ট থেকে আপনি অন্য অন্য জায়গায় যাইবেন, তাইলে আপনি ওই প্রিপারেশনটা নিয়ে আসবেন যে ওই জায়গার হোটেল বুকিং, ওই জায়গার এয়ার টিকিট, এইসব কিছু নিয়ে আসবেন, তাতে আপনার সমস্যা হবে না। আর যদি ভেজাল কম করতে চান, শুধু আপনি বলবেন আপনি ম্যানিলা ঢুকবেন, ম্যানিলার এই জায়গায় হোটেল বুকিং আছে, এই এই জায়গাগুলো দেখবেন। ম্যানিলাতে ঢুকার পরে আপনি যদি মনে করেন যে ঠিক আছে আমি ওই সিটিতে যাব, তখন একটা হোটেল বুকিং করলেন, একটা এয়ার টিকিট করলেন, যেহেতু ডোমেস্টিক ফ্লাইট আপনি চলে যেতে পারবেন সহজেই। আশা করি এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। ফিলিপাইনে আপনারা আসার আগে সঠিক তথ্য, সঠিক ডকুমেন্টস সব কিছু নিয়ে আসবেন, যাতে কোনো রকমের এয়ারপোর্টে ঝামেলা না হয়, যেহেতু ফিলিপাইনের এয়ারপোর্টটা একটু খুঁতখুঁতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।